আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে প্রথম নিয়ে আসলাম ফুচকা আর ঘরে বানানো স্বাস্থ্যসম্মত টক। ফুচকার টক কীভাবে বানাবেন সেজন্য রেসিপিটি আমি নিয়ে আসলাম। একদম স্বাস্থ্যকর উপায়ে সুস্বাদু ফুচকা টক। ফুচকা টক বানাতেই প্রথমে আলু সিদ্ধ করে নিব ফুচকার ভর্তা বানানোর জন্যে। আলুতেও দিয়ে দেবো স্বাদ মতো লবণ, বিট লবণ, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। ভালো করে মেখে আলুটাকে ভর্তা বানিয়ে নেব। ভর্তাটা হয়ে গেছে, এখন সাইডে রেখে দিয়ে টক বানাবো। এজন্য গরম পানিতে তেঁতুল ভিজিয়ে ভালো করে চটকে নিতে হবে। চটকানো হয়েছে, এখন দেবো স্বাদ মতো লবণ, বিট লবণ, শুকনো মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স অথবা এখন দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, সাথে আর একটু গরম পানি দিয়ে স্বাদ মতো চিনি, ধনে পাতা গুঁড়ো, একটু গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সাইডে রেখে দেবো। এখন ভেজে নেব ফুচকা। ফুচকাগুলো ভাজার জন্য আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। একে একে সব ফুচকা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত ফুলে উঠছে, একদম রসগোল্লার মতো ফুলে উঠছে। ফুচকাগুলো একে একে সব ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা ডিম, সিদ্ধ ডিম কুচিয়ে নেব। ছোড়া দিয়ে কুচিয়ে নিলে সুন্দর হয়। কুচানো হয়ে গেছে। এখন ফুচকাটা মাঝখান থেকে এভাবে ভেঙে দিয়ে দেব আগে করে রাখা আলু ভর্তা, ডিমের কুচি আর সাথে শসা কুচি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, কেউ নাও দিতে পারেন। এবার ভালো মতো টকের মধ্যে চুবিয়ে ইচ্ছে মতো খেয়ে নেন ফুচকা, যেন মুখে দিলে অমৃত লাগে।